আজকে আমি যেখানে আছি সেই জায়গার দৃশ্য আপনাদের দেখাই। আমার পর্দার আড়ালে কি আছে। আমি আছি এখন আছি Colombo তে। দেখেন পর্দার আড়ালে কি আছে। ওয়াও, চিন্তাই করা যায় না। হ্যাঁ, ভারত মহাসাগর, এরপরে রেল লাইন, ফুটপাত, এরপরে মেইন রোড রাস্তা। এখানে আমি আছি, এখানে আমার হোটেল, হোটেলের রুম। চিন্তাই করা যায় না, এত সুন্দর জায়গা। Sri Lanka র Colombo তে আসলে এখানে আসতেই হবে, এই জায়গা দেখতেই হবে, এত সুন্দর জায়গা, চিন্তাই করা যায় না। এখন ট্রেন নেই, কিছুদিন পর পর ট্রেন আসতেছে, সেটাও আমি দেখাবো আমার ক্লিপ। এই যে রাস্তার সাথে দেখে ট্রেন যাচ্ছে, কি চমৎকার। হ্যাঁ, তার সামনে সমুদ্র, রাস্তা, আর এই হলো আমাদের রুম। কি সুন্দর, ট্রেন চলে গেল। আজকে এখন আসছি Colombo র ইন্ডিপেন্ডেন্ট স্কোয়ারে। ইন্ডিপেন্ডেন্ট স্কোয়ারে এখান থেকে স্বাধীনতার ডাক দেওয়া হয়েছিল এবং ব্রিটিশ কলোনি থেকে নাইনটিন ফর্টি এইটে এখানে, মানে উনিশশো আটচল্লিশ সালে এখানে স্বাধীনতা অর্জন করে Colombo ব্রিটিশের কাছ থেকে, মানে Sri Lanka. এবং Sri Lanka র পূর্ববর্তী নাম ছিল কিন্তু সিলন, যে সিলন টি বলি আমরা অনেক সময়, সে সিলন। আমরা যে ইন্ডিপেন্ডেন্ট স্কোয়ারের ভিতরে যাচ্ছি, এটা একটা বড় হলরুমের মতো, বাট চারিদিকে খোলা, চারিদিকে খোলা, সুন্দর জায়গাটা। এখানে সব টুরিস্টই প্রায় আসেন বেড়াতে, দেখতে। আমরাও আসলাম। এর এখানে ওয়ালে যে কারুকাজগুলো, এগুলো আমি আরেকটা যে বুদ্ধিস্ট টেম্পলে গেছিলাম, যে বুদ্ধিস্ট ট্রুথ টেম্পলে, সেখানে ঠিক এরকম কারুকাজগুলো করা কাঠের। আমার আগের পর্বতে দেখবেন দেওয়া আছে এটা, এই একই ধরনের কাজ করা বুদ্ধিস্ট ট্রুথ টেম্পলে। এটা হলো ক্যান্ডিতে। আমার ক্যান্ডি পর্ব দেখলে আপনারা জানতে পারবেন। আমার প্রতিটা পর্ব আপনারা যদি দেখতে থাকেন, মোটামুটি Srilanka, মালদ্বীপ, এবারে ট্যুরগুলোতে মোটামুটি সবগুলো পর্ব অনুযায়ী দেওয়া আছে, এক দুই তিন চার করে, এবং আগের পর্বর সাথে পরের পর্ব কন্টিনিউশন আছে। আপনারা দেখলে ভালো লাগবে এবং সব কিছু বুঝতে পারবেন, ডিটেইল ইন ডিটেইল দেওয়া আছে।
এই যে বাইরে ছোট ছোট স্টেয়ারের মতো করা, সবাই আসেন। এটাই বেসিক্যালি এদের ইন্ডিপেন্ডেন্ট স্কোয়ার বলে। এখান থেকেই ওদের স্বাধীনতার ডাক দেওয়া হয়েছিল আর কি। প্রত্যেক জায়গারই, প্রত্যেক দেশেরই কোনো একটা জায়গা থাকে যেখান থেকে সবাই স্বাধীনতার জন্য আন্দোলন শুরু করে, এটাই সেই জায়গা। কোবরার মাংকি নিয়ে যে দাঁড়ায় আছে, কেউ ছবি তুলতে চাইলে ছবি তুললে পয়সা নেবে। ইন্ডিপেন্ডেন্ট স্কোয়ারের যে এখানে দেখছেন আমার সামনে যে দাঁড়িয়ে আছেন স্ট্যাচু বা মূর্তি, এটা ডন স্টেফেন সেনানায়কে। এটা উনি ফাদার অফ the nation বলে ওনাকে, জাতির পিতা। উনি এখানে লেখা আছে ইন্ডিপেন্ডেন্ট সিলনের ইন্ডিপেন্ডেন্টের পরে উনি নাইনটিন ফর্টি এইট থেকে ফিফটি টু পর্যন্ত উনি এখানকার ফার্স্ট প্রাইম মিনিস্টার, প্রধান প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। আর তার আগে উনি leader of the leader of the state of the council ছিলেন ফর্টি টু থেকে forty seven, R minister of the agriculture ছিলেন নাইনটিন থার্টি ওয়ান থেকে ফর্টি সেভেন পর্যন্ত। অর্থাৎ উনি স্বাধীনতার আগে থেকে এবং স্বাধীনতার পরেও প্রধানমন্ত্রী ছিলেন এবং তার আগে অনেক কাউন্সিলর, অনেকের দায়িত্ব ছিলেন এবং ভালো নেতৃত্ব ছিলেন এবং তার নেতৃত্বেই এখানকার যে ব্রিটিশ আন্দোলন, ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়, সে আন্দোলনটা গড়ে ওঠে এবং এখান থেকেই সে ডাকটা আসে। এই জন্য এই জায়গাটা ইন্ডিপেন্ডেন্ট স্কোয়ার নামে পরিচিত। উনি ছিলেন ডন স্টেফেন সেনানায়কে, সংক্ষেপে তাকে বলে অনেকে ডিএস সেনানায়কে। Srilanka র Colombo তে এটা হলো Bandaranaike Memorial International Conference Hall. এটা হলো Srilanka র সবচেয়ে বড় কনফারেন্স হল। এটা সংক্ষেপে বলে বিএমআইসিএইচ। এটা বিশাল বড় একটা কনফারেন্স হল, Srilanka র সবচেয়ে বড় একটা কনফারেন্স হল। আর এই যে সংক্ষেপে সামনে এই যে লেখা আছে, আর এই যে ফোয়ারা, এটা হলো Colombo তে এবং Srilanka র সবচেয়ে বড় বড় একটা কনফারেন্স হল। এখানে বড় বড় কনফারেন্সগুলো হয়। বুদ্ধের স্ট্যাচু আছে। বৌদ্ধ প্রধান দেশ হিসাবে এখানে প্রায় বিভিন্ন জায়গায় বুদ্ধের স্ট্যাচু বা বিভিন্ন তাদের স্মৃতিসৌধ বিভিন্ন কিছু থাকে।
এখন আছি Srilanka র Colombo র সিটি কর্পোরেশন, যেটা বলি বাংলাদেশে, এটা হলো মিউনিসিপ্যাল কর্পোরেশন। এই যে হোয়াইট বিল্ডিংটা দেখছেন এটাই, আর ঠিক তার অপোজিটেই আছে একটা বুদ্ধদেবের স্ট্যাচু, যেটা আপনাদের আগেও বলেছি, প্রায় বিল্ডিংয়ের প্রায় জায়গাতেই বুদ্ধদেব বুদ্ধদেবের স্ট্যাচু আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে লোটাস টাওয়ার, এই লোটাস টাওয়ার, লোটাস টেম্পল বা লোটাস টাওয়ার বলে সেটাই। আর এই পাশে হলো আমাদের যেটা বললাম মিউনিসিপ্যাল কর্পোরেশন, Srilanka র মিউনিসিপ্যাল কর্পোরেশন, এই যে হোয়াইট বিল্ডিংটা। আমি এখন আছি Colombo র গঙ্গারামা টেম্পলে। গঙ্গারামা টেম্পলটা অনেক বিখ্যাত এবং এখানে অনেকেই আসেন। এখানে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। চলুন যাই। গঙ্গারা গঙ্গারামা টেম্পলে ঢোকার আগে আপনাকে জুতা খুলে যেতে হবে, এবার জুতা বাস্কেটে রেখে। আর এখানে যে পাঁচশো টাকা করে টিকিট, এখানে লোকাল কারেন্সিতে। আমি আমার বড় ছেলে গেলাম, দুটো টিকিট নিলাম। ইচ্ছা করলে আপনারা কার্ডে পেমেন্ট করতে পারবেন। এই যে আমি পাঁচ হাজার টাকা নোট দিয়েছিলাম, ওরা আমাকে চার হাজার টাকা ফেরত দিচ্ছে। Thank you. Ticket now. Can you go this side? আমরা গঙ্গারামা টেম্পলের ভিতরে ঢুকলাম, দেখি কি কি আছে। এখানে বিভিন্ন প্লেট প্লেট দেখা যাচ্ছে, এই আর কি। হ্যাঁ, এই যে বিভিন্ন পুরান দিনের যা থাকে মিউজিয়াম আর কি। যেহেতু অনেক টুরিস্ট এর নাম শুনেছি এখানে, এই জন্য আসা, সাথে সাথে আপনাদেরকেও দেখানো। একটা আর একটা পার্টে আসলাম, বেশ বড় টেম্পল। হম, এই চমৎকার করে সাজায় রাখছে মূর্তিগুলো।
Si no, los, los monjes de aquí han quitado ahí o y
যে মংরা সব বসে আছে, মংরা সব বসে বসে আছে, ধ্যান করতেছে মং। বিশাল বড় হাতি, একদম অরিজিনাল হাতির মতো লাগতেছে দেখে। হুম,
এন্ট্রান্স আছে
এন্ট্রান্স
ওইখান দিয়ে
এক্সিট
এন্ট্রান্স।
না, আমরা তার দিকে জাস্ট দেখাচ্ছি।
আমরা এখন বের হয়ে যাচ্ছি। এই ছিল গঙ্গারামা টেম্পল। আমার কাছে দেখার মধ্যে এই জায়গাটা খুব সুন্দর লাগছে, চমৎকার লাগছে এই জায়গাটা। রাস্তায় বিরা লেক যাওয়ার পথে একটা পুরান ইঞ্জিন পেলাম। এটা হলো ওই যে রাস্তা যে আমরা ইয়ে করি, বুলডোজার টাইপের, পুরান বুলডোজার। কত সালের বা হিস্ট্রিটা আমার জানা নাই, এখানে কোথাও লেখাও নাই, তারপর আপনাদের দেখাই নিলাম। এখন আমরা বিরা লেকের দিকে যাচ্ছি, এই টেম্পল থেকে বের হয়ে বিরা লেকের দিকে যাচ্ছি।
আঠারোশো বাষট্টি সালে, মানে পর থেকে।
আমরা চলে আসছি এই যে বিরা লেক। এটা কলম্বোর একটা নাম করা জায়গার মতো, মানে বিরা লেকটা নাম করা প্রসিদ্ধ স্থান, টুরিস্ট প্লেস বলে এরা। বাট এই জায়গাটা অত পরিষ্কার না, আর একটু গন্ধ গন্ধ লাগছে আমার কাছে। এর চেয়ে ইয়ার লেকটা ভালো। যে আমরা গেছিলাম হলো ইল্লা। বেশ কিছু বড় মাল্টি স্টোরেজ বিল্ডিং দেখলাম, বড় বড় মল আছে এখানে, বেশ সুন্দর বিল্ডিংগুলো, বেশ বড় বড়। তার অপোজিট দিয়ে, বিল্ডিং এর অপোজিট দিয়ে যে বিরা লেকে আমি ঢুকতেছি। বিরা লেকের ভিতরে একটা টেম্পল আছে। আমরা এখন বেড়া লেকের এই টেম্পলটা সীমা মালেকে, এই টেম্পলটার নাম হলো সীমা মালেকে। এটা বুদ্ধদেবের ফুটপ্রিন্টের একটা প্রতিকৃতি দেওয়া হয়েছে এখানে, সীমা মালেকে টেম্পলটার নাম। এই লেকের ভিতর দিয়ে আসতে জায়গাটা ভালো লাগছে আমাকে দেখতে, একটু ভালো লাগছে।
আমি ভিডিও করার আগে প্রতিটা জায়গায় জিজ্ঞেস করে নিই যে ভিডিও করা যাবে কিনা, তার অনুমতি দিলেই ভিডিও করি। এটা আপনারা ভিডিও করার যে কোনো জায়গায় ছবি তুলতে গেলে একটু অনুমতি নিয়ে নেবেন, নাহলে একটা বাজে অবস্থায় পড়তে হতে পারে। নবম মহা ফেরাহেরা, এই সময় এখানে এই অনুষ্ঠানটা হয় ফার্স্ট থার্টি ফার্স্ট জানুয়ারি থেকে দুই দিন বড় অনুষ্ঠান হবে, থার্টি ফার্স্ট জানুয়ারি আর পয়লা ফেব্রুয়ারি। আপনারা যারা ট্যুর প্ল্যান করছেন চলে এসেন। এই সময় Srilanka আসলে বুদ্ধদের বড় প্রোগ্রাম হবে, বড় প্রোগ্রাম হলে আপনারা মজা পাবেন, কারণ এখানে বুদ্ধ প্রধান দেশ। এখানে ঘুরলে বেড়ালে আপনাদের এদের অনুষ্ঠানের সময় আসলে অনেক মজা হয়, অনেক ধরনের অনুষ্ঠান হয়, অনেক ধরনের খাওয়া দাওয়া আসে। যদিও আমি এদের খাওয়া দাওয়াগুলো খেতে খুব মজা পাইনি, কারণ খুব রসনা, মশলা দিয়ে ভরা, মশলা দিয়ে ভরা খাবার দাবার এই আর কি। এদের টেম্পল চারিদিক দিয়ে যাওয়া যাবে। এদিকে ময়লা দেখতেছি, আমাদের আবার জুতা খুলাইছে, এই যে পায়ে মোজা, মোজা নিয়ে সব জায়গায় হাঁটা যাচ্ছে না। আর এখানে বিশাল বড় বড় বিল্ডিং আছে, মার্কেট। এই যে এই যে টেম্পলের চারিদিকে আপনাদের মোটামুটি ঘুরে দেখালাম। আর এদিকে একটা ছোট টেম্পল আছে, এদিক দিয়ে যাওয়া যায়। হুম, বক, যে বক, আমার ছেলে বলছে যে বক বক দেখা হয়, যে বক। এই যে আর একটা টেম্পলে আসলাম, এটা বন্ধ, ওদিক দিয়ে আমাদের আসতে হয়েছে, এই যে এদিক দিয়ে ঘুরে গেলাম। এই জায়গাটা কিন্তু সুন্দর, লেকের ভিতরে। তো লেকটা পরিষ্কার নাই, চারিদিকে পরিষ্কার কম। এই যে বক, এর মধ্যে পদ্মনা শাপলা ফুলের মাথায় যে দিয়ে রাখছে। সেই কলম্বো সিটি সেন্টার, বিশাল বড় মার্কেট এখানে।
এই বিল্ডিংটা কিন্তু আমার কাছে মজা লাগছে। এই যে অ্যাপার্টমেন্ট আছে, অ্যাপার্টমেন্টের বারান্দাগুলো এই যে দেওয়া আছে অ্যাপার্টমেন্টের সাথে ছোট ছোট করে। বিল্ডিংটার ডিজাইনটা বেশ ডিফারেন্ট, আমার কাছে ভালো লাগছে ডিজাইন। আর একটা মজার জিনিস বলি, এখানকার যে বাসগুলো দেখেন, একটা বাস আমি দেখি নাই আমাদের বাংলাদেশের মতো ভাঙা চূড়া, লাইট নাই, ভচকানো ফচকানো, মানে রং নাই, চামড়া উঠা, হ্যাঁ মানে অদ্ভুত ব্যাপার। এখানকার যে লোকাল টাউন সার্ভিসগুলো এই যে ধরনের, মানে চমৎকার সার্ভিস এদের। আমি অবাক হয়ে গেলাম যে এরকম একটা ছোট দেশে মানে বাসগুলো এত সুন্দর, যে বাস স্ট্যান্ডে মেয়েটা দাঁড়াইছে দেখেন, এখানে সুন্দর টাইমলি বাস আসবে, বাস যাবে এবং সবকিছু একটা নিয়মতান্ত্রিকভাবে। ট্রেনটা বেশ সুন্দর। মানে আমি খুব অবাক হলাম এই দেশে এসেছি। আমাদের এই টাউন সার্ভিসগুলো এত খারাপ আমাদের, মানে কিভাবে চলে এরা রোডে। আর এখানকার প্রত্যেকটা গাড়ি টাইট শিডিউল, একদম চমৎকার। এবং শিডিউল শুধু নয়, এরকম গাড়িগুলো চলেও পরিষ্কার পরিচ্ছন্ন, এবং খারাপ গাড়ি একটা রোডে নাই আমি দেখলাম না। আমি খুব অবাক হয়েছি। এই জিনিসটা আমাদের গভর্নমেন্টের দেখা উচিত। আমরা আশা করব ভবিষ্যতে এই ধরনের ঢাকা, বিশেষ করে ঢাকায় বাসগুলো যেন চমৎকার হয়। প্রাইভেট সেক্টরে দিয়ে দিলে বাসগুলো অবশ্যই সুন্দর হবে আমার ধারণা। এটা আরেকটা বাস আসতেছে দেখেন, এই বাসটাও কোনোভাবেই কোনো জায়গায় খারাপ নাই। মানে এদের এই টাউন সার্ভিসগুলো চমৎকার, মানে প্রত্যেকটা বাস চমৎ চকচকে পরিষ্কার রাখে। আমাদের দেশে যে কি হলো এটাই বুঝলাম না। এই বিল্ডিংটার কাছে এসে দেখলাম এটা একটা অ্যাপার্টমেন্ট প্রজেক্ট, বিশাল বড় একটা অ্যাপার্টমেন্ট, এবং এত সুন্দর কারুকার্য চিন্তাই করা যায় না। এত ছোট দেশে এত সুন্দর অ্যাপার্টমেন্ট, আমি অবাক হয়ে গেলাম। চমৎকার, একদম লেকের ধারে, যে বেড়া লেক বলছে, এই লেকের ধারে এই অ্যাপার্টমেন্ট, এত সুন্দর কারুকার্যগুলো চিন্তাই করা যায়। মেইন রোড, এই যে লেক। ভিউয়ার্স, এখন আমার পিছনে যেটা দেখছেন এটা হলো Colombo র ওল্ড ওল্ড পার্লামেন্ট বিল্ডিং, মানে পুরাতন পার্লামেন্ট বিল্ডিং। এখন কিন্তু এখানে পার্লামেন্ট বিল্ডিং নাই, কিন্তু আপনাদেরকে দেখাই নিয়ে গেলাম পুরাতন পার্লামেন্ট বিল্ডিংটা এরকমই ছিল। এখন পার্লামেন্ট বিল্ডিংটা অন্য জায়গায় নিয়ে আসছে, এখন এখানে হয়তো অন্য অফিস বা কিছু আছে। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো ইন্ডিয়ান ওশানের ভিতরে। ইন্ডিয়ান ওশানের ভিতরেই, অর্থাৎ ইন্ডিয়ান ওশান ছিল এক সময়, এটা চায়নার জয়েন্ট অ্যাডভেঞ্চারে Srilanka র সাথে এখানে ওশানকে ভরাট করা হয়েছে বালি দিয়ে। এই যে বালি দেখা যাচ্ছে, বালি দিয়ে ভরাট করে এটা একটা সিটি করা হয়েছে। সিটির নাম হলো পোর্ট সিটি, Colombo পোর্ট। এখানেই যে পোর্টটা দিয়ে এদের সব মালামাল আনা নেওয়া হয়, এই পোর্টের সাথে এই সিটিটা করা হয়েছে, পোর্ট সিটি। তার পিছনে যে ব্রিজ দেখছেন, সুন্দর একটা ব্রিজ, আমাদের হাতির ঝিলে যেরকম ব্রিজগুলো করা হয়েছে এরকম ধরনের চমৎকার। এই পোর্ট সিটিটা residential area, on the ongoing process. এখানে একটা ব্রিজ হয়েছে বড়।
মানে চমৎকার করে কাজ চলতেছে। এটা একটা ভালো সিটি হবে এক সময়, যখন হয়তো আমরা আবার যদি আল্লাহ আমাদের নেয় বা আপনারা আসেন দেখতে পাবেন। এখন কিছু নাই, শুধু বালি এবং কনস্ট্রাকশনের জন্য যে কাজগুলো করছে সেখানে। আর পিছনে ওই যে পোর্ট আপনি দেখতে পাচ্ছেন কি না, ওই যে পোর্ট, এটা ওদের মেইন হারবার। এটা হলো Colombo র মেইন হারবার, যেখান থেকে সব কিছু মাল আমদানি রপ্তানি হয় এখান থেকে। এই যে সমুদ্রটাকে কেটে ভিতরে নিয়ে আসছে, দেখেন মনে হচ্ছে খাল, বাট এটা কিন্তু ইন্ডিয়ান ওশান, চিন্তাই করা যায় না। ইন্ডিয়ান ওশানকে কেটে বাচ্চা বানায় ফেলেছে একবারে, কি প্রযুক্তি। ইন্ডিয়ান ওশান ঢুকাই দিয়েছে ভিতরে, মনে হচ্ছে নদী খাল, আর তার সাথে সাথে যে বিভিন্ন ওদের প্রজেক্ট চলছে, সামনে যে পাথর দিয়ে সুইমিং পুলের মতো করে ফেলেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখাই, ওই যে ওই যে দূরে সুইমিং পুলের মতো করে পাথর দিয়ে সুইমিং পুলের মতো করে ফেলেছে। বিশাল প্রজেক্ট এটা, China Sri Lanka joint venture project. এটা হলো পোর্ট সিটি Colombo, Colombo র যে মেইন হারবার, মেইন পোর্ট, তার সাথেই। Colombo তে আমরা আর একটা মসজিদে আসছি আজকে। Colombo তে বেশ অনেক মসজিদ আছে, আর একটা মসজিদে আছি জোহর নামাজের জন্য।
আমরা যে এলাকাটায় আছি এখন Colombo র, এটা সব ব্রিটিশ আমলের বিল্ডিং, সব পুরাতন পুরাতন বিল্ডিংগুলো এখানে, অনেক পুরাতন পুরাতন বিল্ডিং সব এখানে, সব ব্রিটিশ আমলের বিল্ডিং। আমরা আসছি এখানে ডাচ হসপিটাল শপিং সেন্টার বা মল বলে এখানে। এখানে সেই ডাচ আমলের যে সময়কার যে প্রথা বা সিস্টেম বা যে বিল্ডিংগুলো ছিল সেগুলোর আঙ্গিকে এখন এই শপিং মলগুলো আছে। বাট এরা খুব কস্টলি জায়গা এবং কস্টলি শপিং মল। এখানে আমাদের পতাকাও দেখতে পেলাম, বাংলাদেশের পতাকা এখানে আছে। বিভিন্ন দেশের পতাকার সাথে আমাদের দেশের পতাকাটা ঝুলতে দেখে বেশ ভালোই লাগলো। এখানে বিভিন্ন খাবার দোকান, শপিং মল এখানে আছে। এটা আপনারা অনেকেই মিস করেন, যদি সুযোগ থাকে Srilanka র Colombo তে এসে দেখে যাবেন।
මේ කීය එක කතා කරන්න වෙලාවක් තිබ්බේ නෑ.
ডাচ হসপিটাল শপিং সেন্টার বা শপিং মল। আমি এখন আছি Colombo র লোটাস টাওয়ারের সামনে। লোটাস টাওয়ারটা উনিশশো বারো সালে, দুই হাজার বারো সালে শুরু হয়, বাইশ সালে এটা উদ্বোধন হয়। এটার হাইট কত ছিল বললো রাফিদ, মনে আছে?
একান্ন দশমিক পাঁচ।
তিনশো একান্ন দশমিক পাঁচ এত মিটার। আর এখানে আপনারা উঠতে আটচল্লিশ সেকেন্ড সময় লাগে লিফটে, আর নামতে আটচল্লিশ সেকেন্ড, উপরে দশ মিনিট আপনি থাকতে পারবেন। অ্যাডাল্টদের জন্য লাগে বিশ ডলার আর চাইল্ডদের জন্য লাগে দশ ডলার। আজকে আমরা কিন্তু যেতে পারি নাই, সময়ের অভাবে, মানে আজকে আমাদের ফ্লাইট, আমরা চলে যাব। তো দোয়া রাখেন, আপনারা যারা আসতে চান এখানে আসলে উপরে উঠতে পারেন। আমরাও সময় পেলে উঠতে পারতাম, কিন্তু সময় অভাবে পারি নাই। থাকলো, দোয়া থাকলো আপনাদের জন্য।
The president home.
This is old Dutch building.
এটা হলো এখানকার সমুদ্র, মেইন সমুদ্র বন্দর, Colombo র মেইন সমুদ্র বন্দর এটা। এখান দিয়ে মালামাল ওঠানামা করা হয়।
Container ship, transit cargo, more container transit cargo
হুম, অনেক কার্গো সবকিছু এখানে আনলোড করা হয়। এই সব কার্গো দেখা যাচ্ছে।
change.
আমরা এখন আহ, Colombo রেড মস্কের সামনে, ভিতরে গিয়ে দেখি কেমন রেড মস্কের ভিতরে। পপুলার রেড মস্ক Colombo সিটিতে, এটা পেতা মার্কেটের সাথেই। এগুলো পেতা মার্কেট। Colombo আসলে একবার পেতা মার্কেটে না আসলে মনে হয় আপনার অনেক কিছু মিস করবেন। তবে এখানে কোয়ালিটি সব ভালো তা না, বাট কম প্রাইসে জিনিস পাওয়া যায়। কিছুটা আমাদের নিউ মার্কেট গাউসিয়ার মতো আর কি, লো প্রাইসে কেনার জায়গা পেতা মার্কেট Colombo. এখন গলফেস যে ফিল্ডটা আছে ঠিক তার অপোজিটেই আসছি, অন গলফেস সুপার মার্কেট মলে, বিশাল বড় মল। সেই গলফেস, আপনারা অনেকে নাম শুনছেন এটা।
Colombo র গলফেস, আমার পিছনে যেটা দেখছেন এটা গলফেস হোটেল, খুব নাম করা। এবং গলফেসটার এই যে এখানে একটা টুইন টাওয়ারের মতো বিল্ডিং আছে বিশাল। আর এইটা ঠিক ইন্ডিয়ান ওশনের অপোজিটে, চমৎকার একটা জায়গা। Colombo আসলে এই জায়গাটা মিস করা যাবে না, কোনোভাবেই যাবে না। এই যে।